প্রিয় বন্ধুগণ আমার, আলোচনা করতে করতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। আল্লাহু আকবার। আপনাদেরকে জিনদের নিয়ে ওয়াজ করতে যাইয়া ফ্যামিলি পর্যন্ত চলে গেলাম, এগুলি বোঝার দরকার। আল্লাহ নবী বলেন, উম্মত, কিয়ামতের 72টা আলামত আছে, তার ভিতরে একটা আলামতের নাম হলো ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত হবে। 2 নম্বর আলামত, মানুষ নামাজকে হত্যা করে ফেলবে, নামাজ ছেড়ে দিবে। 3 নম্বর আলামত, সন্তান পিতা মাতাকে পর মনে করবে, পিতা মাতার খেদমত তারা করতে চাবে না। 7 নম্বর আলামত, স্বামী স্ত্রীর তালাকের সংখ্যা বহুগুণে বেড়ে যাবে। এই পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশে ঢুকতেছে দিন দিন। পশ্চিমারা বিয়ে করার আগে বাচ্চা কাচ্চা হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য তারা বাবার পরিচয় বড় হয় না, তাদের পরিচয় আগে মায়ের পরিচয় হয়। আমরা মুসলিমদের পরিচয় বাবার পরিচয়। কি কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বাবার বৈধ সন্তান বিদায় বাবার পরিচয় হয়, পশ্চিমাদের পরিচয় হয় মার পরিচয়, কারণ তাদের বাচ্চা কাচ্চা বিয়ে হওয়ার আগেই হয়ে যায়। এই সমাজ যদি আমার দেশে আসে তাহলে মনে করবেন এ দেশে আর কিচ্ছু থাকবে না, শুধু জেনা আর জেনা, জেনা আর জেনা, জেনা আর জেনা। এই সমস্ত বেহায়াপনা দিন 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 আমার সমাজে ঢুকতেছে। জেনা করাটাকে এই আমাদের সামাজিকভাবে ছেলে মেয়ের এই সমস্ত বিষয়টাকে আমাদের দেশের অনেকে কিছু মনেই করতেছে না। আজকে আল্লাহু আকবার, কত ভয়াবহ পরিণতি আমাদের সামনে অপেক্ষা করতেছে, আপনি জানেন না। আল্লাহর গজব আসমান থেকে একটার পর একটা আসবে, নতুন নতুন রোগ আসবে। বাবাজি, মুসলমানদের মসজিদে এখনো আজান হয় বিদায় আল্লাহর আসমান থেকে বৃষ্টি হয়। মুসলমানদের জমিনে এখনো নামাজ হয় বিদায় আল্লাহর আকাশ থেকে এখনো বৃষ্টি হয়। যদি আজান বন্ধ হয়, নামাজ বন্ধ হয়ে যায়, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে। চাঁদপুরবাসী, মতলববাসী, মাইকের আওয়াজ বহু দূরে যায়, কথাগুলি খুব মনোযোগের সাথে শুনে যাবেন আপনারা, বুঝে যাবেন আপনারা শিক্ষণীয় কথা। এই যে অদাবুল আমানা, আমানতের খেয়ানত বাড়বে, নামাজ কমে যাবে, মসজিদ থাকবে কিন্তু মুসল্লি পাওয়া যাবে না, বেনামাজি নামাজি বেনামাজি ভরে যাবে সারা দেশে।
সন্তান পিতামাতা থেকে জুদা হয়ে যাবে, তার বাস্তব প্রমাণগুলি যতদিন যাচ্ছে বৃদ্ধাশ্রম তত বাড়তেছে, বৃদ্ধাশ্রম তত বাড়ে, যতদিন যায় বৃদ্ধাশ্রম তত বাড়তেছে, যতদিন যায় বৃদ্ধাশ্রম তত বাড়তেছে। সন্তান বাবা মার খেদমত করবে না, বাবা মা থেকে জুদা হয়ে যাবে। এই যে সামনে মাহে রমজান, এখন চলতেছে রজব, রজবের পর শাবান, শাবানের পরে রমজান আসবে। আল্লাহ নবী রমজানে প্রথম মিম্বরে কদম রাখলেন, নবীজি বলেন আমিন। দ্বিতীয় মিম্বরে কদম রাখলেন, আল্লাহর নবী বলেন আমিন। তৃতীয় মিম্বরে কদম রাখলেন, নবীজি বলেন আমিন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন মিম্বরে তিনবার কদম রাখলেন, আমিন বললেন। আমিন বলার কারণ আমরা বুঝলাম না, দয়া করে বলবেন কি কি জন্য আপনি আমিন বলেছেন? আল্লাহ নবী ডাক দেখবে, সাহাবীরা, আমি আমিন বললাম। জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির নাম শোনার পরে যে দরুদ পড়ল না সে ধ্বংস হয়ে যাক। আপনি নবীর নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এর অর্থ হলো দুরুদের গুরুত্ব কত। নবীজির নাম শোনার পরে দুরুদ না পড়লে ওই উম্মত ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তার আখিরাত বরবাদ হবে, আখিরাত বরবাদ হয়ে যাবে। তার মানে আমার নবীর দুরুদের বরকত এতই অপরিসীম। আজকে এই দুরুদ যারা বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়া লাগছে, এই সবগুলো হলো শয়তানের দালাল। কথা বুঝেন নাই মনে হয়, আমি পরিষ্কার করে বলতেছি। নবীজির নাম শোনার পরে যে দুরুদ পড়লো না, আল্লাহ রাসূল বলছেন সে ধ্বংস হোক, তার আখিরাত বরবাদ হোক। তাহলে এই দুরুদের বরকত কত পরিমাণে একটু চিন্তা করেন। এই দুরুদ আজকে বন্ধ করে দেওয়ার জন্য এই সব শয়তানের দালাল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বললেই তো অনেকে বলবে হুজুর বেদাতি কথা বলতেছে, বিশৃঙ্খল করার কথা বলতেছে। না বাবা, দুরুদ আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে। যেই মজলিসে নবীর দুরুদ হয় না, ওই মজলিসের চার পয়সা মূল্য নাই। যে দুয়াতে নবীর দুরুদ হয় না, ওই দুয়ার মূল্য নাই। যে ইবাদতের পরে দুরুদ হয় না, ওই ইবাদতের মূল্য নাই।
এই জন্য দুরূদ শরীফ ছাড়া কোনো দোয়া হবে না। এই জন্য আমরা যখন মানুষের দাওয়াত দেই মিলাদ শরীফ, মিলাদ শরীফ মানে নবীর দুরূদ ও সালাম। আল্লাহর নবীর দুরূদ ও সালাম করার পরে আমরা দোয়া করে দেই, কারণ যেই মজলিসে নবীর দুরূদ সালাম হয় ওই মজলিস আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যায়, ঠিক কি না? তাড়াতাড়ি কবুল হয়ে যায়। মতলববাসী মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহর নবী দ্বিতীয়বারে কদম মোবারক রাখলেন। নবীজি বললেন, সাহাবীরা, জিবরিল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যে মাহে রমজান পাইলো কিন্তু মাহে রমজানে নিজের জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আমি নবীজি আমিন বললাম, আমিন বলার সঙ্গে সঙ্গে সেটা কবুল হয়ে গেল। মতলববাসী, তিন নম্বরে নবীজি বললেন, সাহাবীরা, জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে পিতা মাতা পাইলো কিন্তু খেদমত করে বাবা মার খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। যে বাবা মা পাইলো কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। যে বাবা মা পাইলো কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। মতলববাসী মনোযোগ দিয়া শুনিয়া যান। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হযরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। মালেক ইবনে দিনার তিনি ইরাকে বাড়ি ছিল, অনেক বড় আল্লাহর ওলি। মালেক ইবনে দিনারের জীবনের একটা ঘটনা শোনাই, না কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে বলেন তো আল্লাহু আকবার। আমরা কোন কাসাস বললে অনেক বক্তারা বুঝি না, আমাদেরকে বলে গল্পবাজ বক্তা, সুরেলা বক্তা, খালি কিসে গায়। এখন আপনাদেরকে একটা কথা বলি, কোরআন শরীফে 25 জন নবীর কিসে, এটা কি আমরা বলছি না আল্লাহ বলছে?
আল্লাহ বলছে।
তাহলে সর্বপ্রথম কিচ্ছে বলছে কি?
আল্লাহ।
কিচ্ছে মানে কাসাস, কাসাস মানে ঘটনা। ঘটনা বলছে কে আগে?
আল্লাহ।
আল্লাহ বলছে না? এই ঘটনাগুলো সাজাইছে কে? আল্লাহ না? ওলি আল্লাহদের ঘটনা কি আমরা বানাই? তো এটা কার কে কে এই ওলি আল্লাহদের জীবনী তো এটা আল্লাহ কর্তৃক নির্বাচিত। কি কথা কন না, ঠিক কিনা? তো তাদের শিক্ষণীয় ঘটনা আমরা বললে আমরা হয়ে যাই গল্পবাজ, সুরেলা। সুর কি আমরা দিছি না আল্লাহ দিছে? আচ্ছা, নামাজের সময় আমি দাঁড়াইলাম, আমরা আজকে ইমাম সাহেব হুজুরের পিছনে নামাজ পড়লাম আপনাদের মসজিদে এশার নামাজ। আল্লাহ ওনাকে খুব সুন্দর একটা সুর দিছে, উনি খুব সুন্দর লাহানে কোরআন তেলাওয়াত করছে, আমার কাছে খুব মজা লাগছে। এখন উনি যদি তেলাওয়াত করতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক, তাহলে কেমন হতো? এখন আমি যদি ওয়াজ করতাম, আপনারা শুনে যান, কথাগুলি মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কি অবস্থা কন? দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ সুর দিছে, সুরের মুজিজা দিছিলেন, খালি সুর না, সুর সংক্রান্ত মুজিজা দিয়েছিলেন, মুজিজা। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লিখছেন 70 সুরে উনি জবুর শরীফ তেলাওয়াত করতেন, 70 সুরের মোহনায়। আল্লাহু আকবার। 70 সুরে তেলাওয়াত করতেন। 70 সুরে যখন উনি তেলাওয়াত করতেন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, পাখিরা তেলাওয়াত শুনে হার্ট স্টক করত, তাদের হৃদপিণ্ড স্টক করত। জীবনে কোনোদিন দেখছেন গরু স্টক করে? এখন দেখেন, আগের গরু স্টক করত, অহংকার গরুরে খাওয়াই হলো ভেজাল, এত পরিমাণে ভেজাল দিছে যে গরু স্টক করে, মুরগি স্টক করে, ছাগল স্টক করে দিচ্ছে, মহিষ স্টক করে। কি জ্বালা, কত দুনিয়ার কঠিন পরিস্থিতিতে আছে। যে গরু স্টক করে মরে যায়, ওই গরুর গোশত খালি আমাদের স্টক হয়। বুঝতে পারছেন? আমাদের এই খাবারের ভিতরে এত পরিমাণে ভেজাল ঢুকছে যে গরু পর্যন্ত মরে যায়। তাহলে এবার বুঝেন, জীবনে আমরা কোনোদিন দেখিনি যে গরু স্টক করে মরে যায়, ঘোড়া স্টক করে মরে, জীবনে কোনোদিন দেখিনি। এখন গরু স্টক করে মরে। তার মানে কি পরিমাণে ভেজাল খাবার ওরা খাওয়াইছে যে স্টক করে মরে যেতেছে। তো ওই সময়কার পাখিরা, পশুরা স্টক করে মারা যেত, হৃদক্রিয়া যন্ত্র এটা স্টপ হয়ে যেত, সুরের মোহনা। একসাথে বলবেন আল্লাহু আকবার। সুর কি আমরা দিছি না আল্লাহ দিছে? আল্লাহ দিছে। তাহলে ওয়াজও সুরে হবে, তেলাওয়াতও সুরে হবে, নবীর নাতও সুরে সুরে হবে। এখন যার ভালো লাগে না সে চলে যায়। কি কথা কন না? আপনারা কি জোর করে শোনাবার চাইছি নাকি? আপনার ভালো লাগে না চলে যায়, আপনারা শোনাইতে হবে কেন? আপনার যদি সুর ভালো না লাগে তো চলে যান।
খালি মানে অসাইলে যত সব শয়তানি। শোনেন, এগুলি হলো নাস্তিকদের এক ধরনের চক্রান্ত। আমার দেশের ওয়াজ নসিহত বন্ধ করার জন্য ওরা বিভিন্ন প্রকার উঠে পড়ে লাগছে, বুঝতে পারছেন? এই ওয়াজ নসিহত এটা আমাদের দেশের আবহমান কাল থেকে চলমান, এটা আমাদের দেশের একটা সংস্কৃতি, এটা আমাদের দেশের আনন্দ। এখান থেকে মানুষের অনেক কিছু শিকার আছে। সব বক্তা যে খারাপ ওয়াজ করে তা তো না, 2, 4, 100 জনের ভিতরে দুই একজন বক্তার বক্তব্য হয়তো ডান বাম হইতে পারে, কি কথা বলে পারে, কিন্তু আমার দেশের বক্তা অধিক যারা আছে তারা কিন্তু সবসময় মানুষকে ভালো নসিহত করে, সুন্দর সুন্দর টপিক্সের উপরে তারা আলোচনা করে মানুষকে বোঝানোর চেষ্টা করে। আচ্ছা আপনারা বলেন, আমি কি চাবো যে আমার ইজ্জত এখান থেকে নষ্ট হয়ে যাবে? কখনোই না, অসম্ভব। আমি আমার সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আপনাদেরকে ভালোটা শোনানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা ভালোটা শুনিয়ে বাড়ি পর্যন্ত যে আমল করতে পারেন এবং ওই কথার উপরে যাতে আমিও আমল করতে পারি। অনেকে আছে একজন বক্তা আর এক বক্তার পিছনে উঠে পড়ে লাগছে, এক বক্তা ভুল করলে আর এক বক্তা ওই ভুল রে ইন্টারনেটে ছেড়ে দিয়ে বুঝাবার চাই আমি বিরাট বড় হুজুর, বিরাট বড় মুফতি সাহেব। মুফতি সাহেবের ভুল ধরলে মুফতি সাহেব পেশাব করার রাস্তা খুঁজে পাবেন। বহু মুফতি আছে ভুল ধরলে পেশাব করার জায়গা খুঁজে পাবে না। ভুল না আছে কার? 2-3 ঘন্টা কথা বললে একটা কথা ভুল হতেই পারে। কি কথা বললে হতে 10টা হাদিস বললে একটা জায়গা জের জবরে ভুল হতে পারে, 10টা আয়াত তেলাওয়াত করলে একটা জায়গা খাতা হতেই পারে। তো সেটারে আইনে, ট্রফিক্স আইনে বড় করে দেখাইয়া তাকে অসম্মানিত করা, এটা তো মুসলমানের চরিত্র না। রসুল করিম 23 বছর ওয়াজ করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত বছর? 23 বছর আল্লাহর নবী ওয়াজ করছে। জীবনে কোনোদিন আল্লাহর হাবিবের জবান থেকে আবু জাহেলের দুর্নাম আসেনি। এখানে তো অনেক উলামা একরাম আছে। আল্লাহ রসুলের চরিত্রে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এই যে তারপরে আপনার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, এরা রসুল করিম এত কষ্ট দিছে, খাইতে দেয় নাই, থাকতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, অত্যাচার করছে, নামাজ পড়তে দেয় নাই, মসজিদ বানাইতে দেয় নাই, রক্ত ঝরিয়েছে, আঘাত করেছে, দাঁত ভেঙেছে। নবীর অপরাধ কি ছিল? আল্লাহর নবীর অপরাধ ছিল এক, আল্লাহর দাওয়াত দিয়েছে। রসুলের অপরাধ ছিল নারীরা কখনো পণ্য সামগ্রী হতে পারে না। নবী নারীদেরকে মুক্তি দিয়েছিলেন, দাসদেরকে মুক্তি দিয়েছিলেন। দাসের অধিকার, গরিবের অধিকার, শ্রমিকের অধিকার, এতিমের অধিকার, নারীর অধিকার নবী ফিরাই দেওয়ার পরে মক্কার কাফের কুফফারদের আর ভালো লাগলো না যে না, মুহাম্মদ তো আমাদের সর্বনাশ করে ফেলতেছে, আমাদের সবকিছু খোয়াই ফেলতেছে। আজকে যারা নাস্তিকতা বেদে বিশ্বাসী, ওরা আমরা আলেম সমাজে দেখতে পারে না। কারণ কি জানেন? ওরা চায় নারীদেরকে ঘর থেকে বের করে ওরা ভোগের পণ্য বানাইতে। আর আমরা মুসলমানরা চাই আমাদের মায়েরা ঘরের ভিতরে থাকে, তারা ইজ্জতের সাথে বাঁচুক। কথা কর ঠিক কিনা? আমরা চাই এটা, আর ওরা চায় নারীদেরকে ঘর থেকে বের করে এনে ভোগের পণ্য বানাইতে। প্রিয় উপস্থিতি, রাসূল করিম এত বছর ওয়াজ করছে, জীবনে একটা বারও কোন কাফের সম্পর্কে নবী বাজে মন্তব্য করেন। আল্লাহ আকবার, কি মহান চরিত্র ছিল, কি সুন্দর ওয়াজ ছিল আল্লাহ রাসূল। প্রিয় ভাইরা আমার, যাই হোক, এই বিষয়ে কথা উঠে যাওয়ার কারণে আমি কথাগুলি বলতেছি। আল্লাহর একজন ওলি, তার নাম হযরত মালিক ইবনে দিনার। লিখেছেন আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি 900 বছর আগে ওনার উয়ুনুল হাকাতের মধ্যে একটা ঘটনা লেখেন। বলবো, শিখার মতো একটা ঘটনা, বুঝার মতো ঘটনা। যারা চারপাশ দিয়ে ঘুরতেছেন তারা চলে আসেন, বাহিরে থাকবেন না, শীত ঠান্ডা কুয়াশা খাইয়ে কোনো লাভ নাই। পাশে নদী, এই নদীতে ধরে বড় নদী, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নৌকায় চড়ে পার হচ্ছে। তো অনেক জায়গায় গেলে মানুষ আমরা চিনি, ওয়াজ নসিহত করি, এই মিডিয়া টিডিয়া দেখে। সেদিন চট্টগ্রামে যাচ্ছি, সেনাবাহিনীর লোকজন যাইতেছে, তো সেনাবাহিনীর লোক আমি গাড়ির সামনে আমার দেখে চিনে ফেলছে, গাড়ি থামায়, আপনি ফরিদি হুজুর নাই? বললাম হ্যাঁ। হুজুর আপনার ওয়াজ শুনি আমরা, সব সেনাবাহিনীর লোক হয় হুজুর আপনার ওয়াজ শুনি। বললাম মাশাআল্লাহ ভালো, আমরা লেগে দোয়া করি। তো যারা চিনে তারা আমাদেরকে আলেমদেরকে সম্মান করে, যারা চিনে না তারা হুজুর সইতে দাঁড়ান পরে এসে, চিনে না তার কাছে আমার কোনো গুরুত্ব নাই। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ নৌকা পার হচ্ছে, কিন্তু মাঝি তারে চিনে নাই যে তার নৌকায় কারে উঠেছে। তো ধরেন মেঘনা নদীর মাঝখানে যাওয়ার পরে মাঝি কয় ভাড়া দাও। তো মালিক ইবনে দিনার তো একজন জাহিদ আবিদ ছিলেন, দুনিয়া বিরাগী আল্লাহ ওলি, দুনিয়ার কোনো পয়সা কড়ি সম্পদের লোভ তার ছিল না। কোনোদিন আসলে খাইতো, না আসলে না খাইতো। এমনি হলো এই জাতীয় অলি। অলিদের ভিতরে তফাৎ আছে, স্তর আছে, ক্লাসিফিকেশন আছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মাঝিকে ডাক দিয়ে বলতেছে, মাঝি রে, আমি যে তোমারে ভাড়া দিব, কোনো অর্থ করি পয়সা করি আমার কাছে নাই। মাঝি ডাক দেখায়, বেটা ভোগী শুরু করছো, যদি টাকা না দিতে পারো ঘাড় ধাক্কা দিয়ে আজকে নদীর মধ্যে ফেলে দিব।
ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফেলে দেব, তাড়াতাড়ি বেটা টাকা দে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আল্লাহর বান্দা, আমি দিনহীন মুসাফির, আমার কাছে কোনো পয়সা কড়ি নাই, আমার কাছে কোনো অর্থ নাই যে আপনাকে ভাড়া দিব। তখন ওই মাঝি ডাক দেখায় না, যদি টাকা না দাও তোমাকে আজকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে কিন্তু তোমারে ফেলে দেব। এমন সময় মালিক ইবনে দিনার খুব চিন্তিত। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি খুব চিন্তিত, ডাক দিয়ে বলতেছে, হে মাঝি, আমার কাছে কোনো পয়সা নাই। মাঝি মানে না। তখন মালিক ইবনে দিনার আর স্থির থাকতে পারেন নাই, তিনি নদীর মধ্যে তেনার হাত বিছাই দিয়েছেন, হাত পেতে দিয়েছেন। যখন নদীর মধ্যে হাত বাড়াই দিয়েছে, আমার আল্লাহ ডাক দেখায়, ও মাছেরা, তোমরা নদীর মধ্যে যত মাছ আছো প্রত্যেকের মুখের মধ্যে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়া আমার মালিকের ইজ্জত বাঁচানোর জন্য তোমরা দাঁড়ায় যাও, তোমরা ওই মাঝিরে মালিকের পয়সা নৌকার ভাড়া দিয়ে আসো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রশ্ন করি, ওলিদের ইজ্জত কি আমরা দিছি না আল্লাহ দিছে?
আল্লাহ দিছে।
আচ্ছা, এখানে ফরাজিকান্দির হুজুর কেবলা ইমাম তরিকত ঘুমিয়ে রয়েছে, মনোযোগ। উনি যে আল্লাহর ওলি ছিলেন এটা মনে হয় আপনারা সাতপুরবাসী ভোটাভুটি করে হইছে, বুঝে কইছেন না না বুঝে কইছেন? ভোটাভুটি করে তাহলে উনি আল্লাহর ওলি হইছেন, আল্লাহ ওনাকে কবুল করাইয়া, মঞ্জুর করাইয়া, মাহফুজ করাইয়া, জীবনের গুনাহ খাতা যাহা আছে সবকিছু থেকে মুক্ত করাইয়া আল্লাহ তার পছন্দের তালিকার ভিতরে নিয়ে তারে আল্লাহর দরবারে নিয়ে গেছে।
না।
কথা কোন ঠিক কিনা? এখন আমি আইসে যদি যা তা আবি যাবি বলি, বেদাতি ছিল, মাজার পূজারি ছিল, পীর পূজারি ছিল, এটা কয়ে যদি আমি ওয়াজ করে চলে যাই, আল্লাহর ওলির ইজ্জত কি বিন্দু মাত্র কমবো?
জি না।
হীরার টুকরা মাটির উপরেও হীরা, মাটির নিচেও হীরা। স্বর্ণের টুকরা মাটির উপরেও স্বর্ণ, মাটির নিচেও স্বর্ণ। আল্লাহর ওলিরা মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। কথা কোন না ঠিক কিনা? মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। আপনি পক্ষে থাকলেও তারা ওলি, না থাকলেও ওলি। আপনি তার জিয়ারতে গেলে ওলি, না গেলে ওলি। দুনিয়ার একটা মানুষও যদি শাহজালাল ইয়ামানি মুজাররিদের জিয়ারতে না যায়, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, সেখান থেকে আল্লাহ তারা নামাই দিব।
বুঝে গেছে? আল্লাহ কোরআন বলতেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে পাকা হয়ে যারা কবরে চলে যায়, আল্লাহকে সন্তুষ্ট করে যারা কবরে চলে যায়, আমার মালিক আমার আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা জগতের মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। আল্লাহর ওলিদের ইজ্জত আমার আল্লাহ বাঁচায়, আল্লাহর ওলিদের শান আমার আল্লাহ বাড়ায়। আল্লাহর ওলিদের ইজ্জত নিয়ে যারা টানাটানি করে তাদের কপালে শনি ছাড়া আর কিছুই নাই। কথা কন ঠিক কিনা? মালিক ইবনে দিনার হাত পাচ্ছে হাজার হাজার মাছ নদীর চারপাশে এসে ঘিরে ধরে দাঁড়াইয়া মুখের মধ্যে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে দাঁড়ানো। মালিক ইবনে দিনার ডাক দেখে, মাঝি, যত পয়সা লাগে তুমি আজকে তোমার নৌকার ভাড়া নিয়ে নাও। দেখো মাঝি, মাছেরা আজকে মুখে করে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। মাঝি কদম মোবারকের মধ্যে পড়ে যায়, বলতেছে, হুজুর আমরা আপনার চিনি নাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আপনারা নদী পার করাই দিব, একটা পয়সাও নেব না।